তুমি কি আমার ভাইয়া খুশি? আজকে না বাসর রাত, বাসর করবো।
সেকেন্ড চেয়ারম্যান এবার মনা পাগলাকে বিয়ে করবার আগেই পাগল হয়ে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 298তম পর্বে কিসব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে মনা পাগলাকে বিয়ে করার আগেই অলরেডি পাগল হয়ে যাবে। অর্থাৎ সেকেন্ড চেয়ারম্যান যেখানে তাকাবে সেখানেই মনা পাগলাকে দেখতে পারবে এবং শুধু মনা পাগলাকে নয়, সে দেখতে পারবে মনা পাগলা বরবেশে বসে আছে এবং তাকে সামনে ডাকছে। আর এইসব দেখে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে বিশাল একটা আতঙ্কের মধ্যে পড়ে যাবে এবং সে অলরেডি অনেক বেশি ভয় পেয়ে যাবে। এবং যখন ঘুমাতে যাবে তখন সে একা নয়, তার যে চামচা রয়েছে সেই চামচাকে সাথে নিয়ে ঘুমাবে। কিন্তু তারপরে তাকে ছাড় দেবে না মনা পাগলা। স্বপ্নের ভেতরে মনা পাগলা তার সামনে এসে হাজির হবে। সেকেন্ড চেয়ারম্যান স্বপ্নের মধ্যে দেখতে পারবে যে মনা পাগলা এবং তার বাসর ঘর চলছে এবং সেখানে মনা পাগলা অনেক জোরে জোরে নাচছে এবং নাচার সাথে সাথে খাট টাট সব কিছু ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আর এইসব দেখে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে ভয়ে লাফিয়ে উঠবে এবং এক পর্যায়ে সেকেন্ড চেয়ারম্যানের যে চামচা রয়েছে সে সেকেন্ড চেয়ারম্যানকে অভয় দিবে। সেকেন্ড চেয়ারম্যানকে বলবে যে আমি আছি তো, আপনার ভয় কিসের? এখানে কোনো মনা পাগলা নেই, এখানে আমি আর আপনি আছি। এসব বলতে দেখা যাবে সেকেন্ড চেয়ারম্যানের চামচাকে। আর অন্যদিকে হাবু ও হাবুর বাবার অবস্থা খুব খারাপ যাবে। অর্থাৎ হাবুদের পরিবারে রান্নাবান্না করে খাইয়ে দেওয়ার মতো কোনো লোক থাকবে না। আর এজন্যই হাবুর বাবাকে দেখা যাবে সে অনেক কষ্টের মধ্যে থাকবে। সে নিজে একা রান্না করতে গিয়ে তার হাত পা কেটে ফেলবে এবং এক পর্যায়ে হাবু সিদ্ধান্ত নিবে যে এভাবে আর সম্ভব নয়, যেভাবেই হোক মারজানকে সে ফিরিয়ে নিয়েই আসবে। এইসব সিদ্ধান্ত নিতে দেখা যাবে হাবুকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের 298তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।